বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের সবুজপল্লী সংলগ্ন এলাকায় বোমাতঙ্ক। সোমবার দুপুরে বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের সবুজপল্লী এলাকায় বোমাতঙ্ক ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকায় রয়েছে একটি পরিত্যক্ত জায়গা, আর সেখানে স্থানীয়রা পড়ে থাকতে দেখে একটি ব্যাগ, আর সেই ব্যাগ দেখে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসীরা মনে করছেন ওই ব্যাগের মধ্যে বোম জাতীয় কোনো কিছু ভরা থাকতে পারে। আর এরপরই স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থল ঘিরে রেখেছে ও বোম স্কোয়াডকে খবর দিয়েছে। পরে ঘটনাস্থলে বোম স্কোয়াডের আধিকারিকরা এসে ওই ব্যাগটিকে খুলতে ব্যাগের ভেতর থেকে একটি বিড়াল উদ্ধার হয়। প্রসঙ্গত, শহরের বোলপুরের মতো একটি জায়গায় বারবার বোমা আতঙ্ক ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এর আগেও বেশ কয়েকবার বোলপুর ও শান্তিনিকেতন এলাকার রাস্তার মধ্যে ব্যাগ পড়ে থাকাকে কেন্দ্র করে বোমাতঙ্ক সৃষ্টি হয়। তারপর ফের একবার এই ঘটনা সামনে আসে। নিছকে কি ওই ধরনের ব্যাগ শহরের বোলপুরের মতো একটি জায়গায় সাধারণ মানুষের কাছে আতঙ্ক সৃষ্টি করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেলে দেওয়া হচ্ছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো পরিকল্পনা?
হ্যাঁ, দেখার মধ্যে ওই ছেলেটা এদিকে এসেছে, এসে এসে যখন দুটো কুল টুল কুড়িল, তারপরে কুড়িয়েছে, তারপরে ওদিকে লুকিয়ে লুকিয়ে তাকাতে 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 এসে এই জায়গাতে চারিদিকে তাকিয়ে এখানে নামিয়ে দিয়ে চলে গেছে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বৌদিও দেখেছে, উনি দেখেছেন, ওনারা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, বলে এই ব্যাপার হয়েছে, তুই তাড়াতাড়ি একবার এসো। আমি আর তখন থেকে এসে এবার দাঁড়িয়ে আছি। ঘটনাটা মুখ থেকে যা শোনা শুনলাম, আমি বললাম, বাচ্চা কাচ্চা সব রয়েছে, এ কখন হাত দিয়ে দেবে বলা যায় না, ভেতরে কি আছে, তো রিস্ক নিয়ে তো লাভ নাই। এইটুকুই দেখলাম। তারপর পুলিশকে ফোন করা করালাম, পুলিশ এলো, আবার আপনারাও এসেছেন, সব যতটা হয় সহযোগিতা করে এলাকা থেকে। এটা একটা চিন্তার বিষয় আছে, নষ্ট হয়ে গেল।
যে ফেলেছে তাকে কি আপনারা দেখেছেন?
না না, ও উনিই দেখেছে, একমাত্র দেখেছে উনি। তারপর উনি ফোন করার পর আমরা এসেছি, আমি এসে দেখলাম তা না, এটা হাত দেওয়া ঠিক হবে না, প্রশাসনিক ব্যাপার, প্রশাসনিক বুঝবে। তারপর পুলিশকে ফোন টোন করা করে একশো বার, এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা কি আতঙ্কিত হয়ে আছেন?
এই যে বাচ্চা কাচ্চারা আছে, বলা যায় না, তো আমার পাশে, এটা আমার ব- বৌদির বাড়ি, হ্যাঁ বাড়িতে বৌদি থাকে, ভাইজি আছে, বলা যায় না, বাচ্চারা আছে, হ্যাঁ ও ও পাশেও বাচ্চা টাচ্চা আছে, ও একদল ছেলে জুটে আছে, আমি সব তো ওদিকে একবার তাচ্ছি, এদিকে একবার তাচ্ছি, মানে এরকম করে আগুন যাচ্ছে এক ঘন্টা ধরে। হ্যাঁ, আমার নাম রাজকুমার মন্ডল।
আপনার নাম?
বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ছাত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুভঙ্কর ভাদুড়ীর মা আজ সকাল বেলা সাতটা নাগাদ মারা যান। সেটি আমরা খবর পাই ফোনের মাধ্যমে সকাল আটটার সময়। তারপর আমি আমার নৈতিক বিচার করে, নৈতিকতা দেখে আমি ভাবি যে আমার কিছু করা উচিত। আমি সঙ্গে সঙ্গে যেতে প্রস্তুত হই। আমাদের দুইজন টিচার, আমার সহ শিক্ষক দুজন, গোবিন্দ কুমার নস্কর এবং সৌমেন্দ্রনাথ পাল, তাকে আমরা পাঠাই। তারা যায়, তাদের বাড়ি অবধি যেতে যেতেই তারা স্কুলে আমরা অনেক মানসিক সান্ত্বনা দিয়ে তাকে পরীক্ষায় পাঠাতে পারি এবং পরীক্ষার হল অবধি তারা এসে পরীক্ষার হলে বসার সমস্ত প্রস্তুতি বিবেকানন্দ হাই স্কুলের এইচ এম শুভ্রাদি নিষ্ঠা করে তাকে পরীক্ষা দিতে বসান এবং সে সফল মতো দু ঘন্টা মতো পরীক্ষা দিতে পারে। আমি তার জন্য বসেই ছিলাম সকাল থেকে এই স্কুলের বাইরে এবং তাকে এইমাত্র তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, কারণ অনেকক্ষণ মৃতদেহ রয়েছে। তার মাকে শেষ বিদায় জানাবে সে এবং মুখাগ্নি করবে, যেটা পারলৌকিক কাজের একটি অঙ্গ, তাকে করতেই হবে এই সময়। তাই সেটি করার জন্যে তাকে যেতেই হলো এবং সেই কাজটি করে তার মাকে সে বিদায় জানাবে, তাই জন্য সেক্ষুনি তার বাড়ির লোক তাকে নিয়ে যেতে চলে গেছেন এবং আমি এবং আমার আরেকজন সহশিক্ষক সনাতন চ্যাটার্জি তার সঙ্গে যাচ্ছি তাকে সঙ্গ দেবার জন্য। এটাই হচ্ছে খবর।
কতটা সাহসের পরিচয় দিয়েছে এবং
প্রচুর সাহস, মানে এই হৃদয় বিদারক একটি ঘটনা, মায়ের মৃতদেহ বাড়িতে রেখে একটি ছাত্র পরীক্ষা দিচ্ছে, আমি হলে বোধহয় পারতাম না। এবং তাকে আমি কুর্নিশ জানাই, আমার ছাত্র হিসেবে আমি গর্বিত এবং আমাদের সকল স্কুলের সহকর্মীর তরফ থেকে আমি আমার তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সে একটিমাত্র সন্তান এবং তার আরও কয়েকটি পরীক্ষা বাকি রয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে যে এই ঘটনা ঘটে যাবে এটা বোধহয় তার মানে কেউই কল্পনা করতে পারে না, এবং মা বলে কথা। তাই ছেলেটি অত্যন্ত সাহসের পরিচয় দিয়েছে এবং আমি তার আগামীর জন্য অত্যন্ত চিন্তিত এবং আমি তার পাশে আছি। আমরা আমরা স্কুলটা একটি পরিবার, নীরদবরণ উচ্চ বিদ্যালয় বীরভূমের, আমরা তার একটি পরিবারের মতো, আমরা সবাই মিলে তার পাশে থাকবো। এবং এই স্কুলে যে স্কুলে তার সিট পড়েছে সেই স্কুলের টিচাররা অত্যন্ত সংবেদনশীলতার পরিচয় দিয়েছেন, তাকে সর্বদা গার্ড করে রেখেছেন আজকে, এবং তারাও প্রচণ্ড সহানুভূতি দেখিয়েছেন, তাই আমরাও তাদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করছি।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে তার ফিলোসফি পরীক্ষা ছিল সাবজেক্টে। আমার নাম সন্ধ্যা দাস রায়, আমি বিনুরিয়া নীরদবরণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.